এখন আমাদের কুমড়ো দিয়ে তেলেভাজা করা হবে। এই বেগুনেরটাকে তো বেগুনই বলে, কুমড়োটাকে কি বলে? হ্যাঁ, কুমড়ি।
কুমড়ি।
আমাদের কুমড়ি হবে এখন, কুমড়ি। এই যে বেসনের কি ব্যাটার তৈরি করা হচ্ছে। তো এই মাত্র সবে দোকান বন্ধ হলো, আর রাত্রি এখন বাজছে কটা রে? এই 11টা বাজতে চললো, 11টা এখন বাজতে চললো।
10:30।
তো আমাদের আজকে মুড়ি খাওয়া হবে আজকে, মানে যেহেতু মঙ্গলবার নিরামিষের দিন, তো সেই জন্য আজকে কেউ অন্য কিছু খাবে না, তো সবাই আজ মুড়ি খাবে বলে ওই কুমড়ো দিয়ে আজকে একটু তেলেভাজা তৈরি করা হবে। ওই দেখো কুমড়োটা ওইখানে আছে, দেখো না ভালো আছে না কীরকম আছে, দুদিন ধরে তো আনা ছিল, যেটুকু যেটুকু খারাপ হচ্ছে না সেটুকু সেটুকু কেটে।
দেখছি দেখছি, এটা ভালো লাগবে।
আর এই যে বাবাই এখানে বসে আছে, বাবাইও খাবে। বাবাই কি আজ মুড়ি খাবি?
হুম।
বাবাইকে বললাম তাহলে কি খাবি বল, বাবাই বলছে আমিও আজকে মুড়ি খাবো, কিন্তু বাবাইয়ের জন্য আলাদা কিছু তৈরি করা হবে। কি খাবি তুই?
পকোড়ি।
বাবাইয়ের জন্য পকোড়ি।
তার সাথে উদু উদু।
আগে আগে এইরকম এই কি যেন বলছি আমি আরও, এই কুমড়ো দিয়ে আজকে প্রথমে তৈরি করা হয়ে যাক, তারপরে পকোড়ি বাবাইয়ের জন্য তৈরি করা হবে, কারণ বাবাই তো পেঁয়াজ দিয়ে খাবে, তাহলে আমরা তো মানে আমি তো পেঁয়াজ খাবো না, সেই কারণে আগে এটা তৈরি করা হয়ে যাবে, তারপর হবে বাবাইয়ের জন্য পকোড়ি।
উদু উদু।
বেশ সরু সরু কাটছো তো, আমি তো এরকম কাটতেই পারি না, একদম সরু সরু, দারুণ হয় এগুলো খেতে, কিন্তু খুব ভালো লাগে খেতে। সে মনে আছে তুমি একবার ওই পুঁই পাতা দিয়ে করেছিলে? হ্যাঁ, ওইটা খুব সুন্দর হয় কিন্তু, পুঁই পাতা দিয়ে দারুণ লাগে ওইটা খেতে।
ওটা তো সবজের থেকে ভালো লাগে। ওটা তো পাতলা পাতলা ভালো লাগে।
ওটা খুব সুন্দর হয়। তো আগে অনেক দিন আগে একটা পুঁই গাছ লাগিয়েছিলাম, সেই পুঁই গাছ থেকে না মানে ওই পাতা তুলে এরকম পুঁই পাতা দিয়ে বেশ তেলে ভাজাটা করা হতো, ভালো লাগতো খেতে।
ওটাতে পাতলা পাতলা হয়, ওটা ভালো
ওটাতে
হ্যাঁ, না
লাগে।
তুলসী পাতা দেওয়া হয়,
এটাও তুমি অনেক পাতলা পাতলাই করছো, অনেকটাই পাতলা আছে।
ওটাতে তুলসী পাতা দেওয়া হয়, খোলাই যাবে।
দেখো মুখের মধ্যে কত কিছু যে বেরিয়ে গেছে।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
এই দেখো এখানে একটা বেরিয়েছিল, আবার এখান থেকে আবার এখানে একটা বেরিয়েছে, আবার এখানে একটা বেরিয়েছে।
এ আমাদের কটা করবো?
আমার দেখো, আমার
ছটা করলেই হবে তো?
হ্যাঁ দেখো কটা করবে,
আমার আমার দেখিয়ে দাও।
কটা সকালে তুমি খাবে?
না,
খাবে না? তাহলে এখন ওই বেশি করার দরকার নেই, কম করেই করো।
আমার মা, আমার দেখো, এই যে এইখানে।
আটটা করলাম, আটটা, আটটা।
এগুলো গরমে বেরিয়ে যাচ্ছে, এত গরম না, এত গরমে সব বেরিয়ে যাচ্ছে এগুলো এখানে এখানে, না হলে আমার এসব না কিছুই বেরাতো না।
দেখি
দেখুন মুখে অনেক কিছু ব্রণ বেরিয়ে গেছে।
আগে আমাদেরটা করে দিই না,
ওটাতে সার্জারি করতে হবে, ওটাতে অপারেশন করতে হবে, যেটা আমি আর বাবা করব।
কি বলছো?
আগে আমাদেরটা করে নিই।
হ্যাঁ আগে ওইটা করে নাও, তারপরে পকোড়িটা করবে, কারণ ওটা পেঁয়াজের না। বাবাইয়ের কুকিং করার খুব শখ, তুই ওটাতে শুধু দে, নাহলে পারবি না। গরম তেল বাবা, এখন অনেকটাই গরম আছে, তখন হাত পুড়ে যাবে।
গরম গরম কুমড়ি দারুণ লাগে খেতে, দারুণ। কার কার ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।
দুটো দুটো
বস না এক জায়গায় বস।
দুটো দুটো করে দিতে হবে।
হ্যাঁ দুটো করে জায়গা নেই তো বেশি, দুটো দুটো করে তাহলে ভালো হবে আর কি।
করি তারপর
আর সরষের তেলে হয় তো ওটা আরো ভালো টেস্ট লাগে।
একটু ফুলে যায়, এটা একটু ফুলে যায়,
সরষার তেলের যে গন্ধটা সেটাই তো সুন্দর।
কিন্তু
লঙ্কার করবে কি?
তুমি খাবে?
হ্যাঁ তাহলে দুটো করো, আমি তো নিয়ে আসছি ফ্রিজ থেকে দুটো।
It is a fan.
ইয়ে শশাগুলো নিয়ে চলে আসবে একবার।
হ্যাঁ শশা নিয়ে আসছি। শশা কটা আনবো?
দুটো নিয়ে আসো কি একটা বড় আছে তো, বড় ছোট, তাহলে দুটো নিয়ে আসো।
বাবাই বাবাই খাবি তো শশা? না সব ছোট ছোট শশা। হ্যাঁ
আমি খাবো।
তো শশা তিনটে নিয়ে আসছি, আর তোমার দুটো শশাতে হবে।
হ্যাঁ দুটো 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 দুটো, হ্যাঁ একদম ছোট।
ছোট ছোট একদম শশাগুলো। হ্যাঁ ছোট ছোটই এনেছি।
দাও করে
দাও দাও দাও,
আর লঙ্কা নিয়ে আসছি, কটা আনবো লঙ্কা?
লঙ্কা দুটো নিয়ে আসো, ভালো
লঙ্কা দুটো। আচ্ছা ঠিক আছে, আমি ফ্রিজে আছে, ফ্রিজ থেকে নিয়ে আসি।
পারবে না বাবা।
চলো ফ্রিজ থেকে শসা আর লঙ্কাটা বের করে নিই। আজকে সবজি বাজার করে নিয়ে এসেছি, এই যে পুরো সবজি বাজার করে নিয়ে এসেছি একদম তাজা তাজা। দেখো সবজিগুলো আছে, আর শসাগুলো দেখে দেখে বেশ ছোট ছোটই নিয়ে এসেছি। দুটো আর তিনটে, তিনটে শসা নিতে হবে।
দাও
আর একটা দাঁড়া, দুটো পেয়ে ধর, দুটো শসা ধর আর একটা নিয়ে দাঁড়া, ছোট ছোট আছে শসাগুলো।
তিনটে লঙ্কা নিয়ে আসছে,
হ্যাঁ
তিনটা চারটা নিয়ে দিয়ে আসবে।
লঙ্কা।
আচ্ছা ঠিক আছে আনছি, দাঁড়াও, লঙ্কাগুলো নিচে রয়ে গেছে।
ওরে বাবা, দাও।
দাঁড়া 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 দাঁড়া, একটা দুটো তিনটে চারটা, চারটা নে তোল,
আরে বাবা, ওরে বাবা,
যা বাবাকে দিয়ে আইগা, চল যা। তো সবজিগুলো রেখে দিই। আজকে অনেকদিন পর বাঁধাকপি নিয়ে এসেছি। সবজিটা আমার কোল্ড ড্রিঙ্কসেই ভর্তি। লঙ্কাগুলো ধুয়েছ?
হুম,
ওই যে লঙ্কা দিয়ে এটা আবার, এটাও খেতে কিন্তু দারুণ লাগে।
এটা কি মা? এটা কি?
কোনটা?
এটা লঙ্কা দিয়ে
লঙ্কা দিয়ে এটা কি বলবো, লঙ্কি?
কুমড়ি
লঙ্কির পকোড়ি, লঙ্কির
হ্যাঁ
কুমড়ি
পকোড়ি।
লঙ্কার পকোড়ি, লঙ্কা দারুণ লাগে এগুলো খেতে। আর শশাগুলো দেখো ছোট ছোট দেখেই নিয়ে এসেছি।
ছাড়ো ছাড়ো, আর দাও না।
তুই কি খাবি লঙ্কা? তুই যে দিচ্ছিস তাহলে?
না, এটাকে বলা হয় লঙ্কিরি।
এই যে দেখো,
উমড়ি সাদি লঙ্কড়ি। আর দেখো এটা কি বেগনি,
আর এখানে হয়ে গেছে এই যে এই কি বলে কুমড়োর এই যে তেলে ভাজাগুলো এখানে হয়ে গেছে। আর এটা হচ্ছে লঙ্কারটা।
এটা ঝাল
আবার এটা দিয়ে দিলে আবার দিতে হয় নাকি?
তাছাড়া ইয়ে হবে না তো।
ও এরকম জানতাম না তো।
লঙ্কড়ি
বাহ, ডবল ডবল করে এরকম দিতে হয়।
লঙ্কড়ি।
গ্যাসটা আঁচটা বাড়াতে হবে, কম হয়ে গেছে।
না, অফ করে দিয়েছি।
হয়ে যাবে ওটাতে?
হ্যাঁ হোক,
ও অফ করে দিয়েছো, তাই ভাবছি যে ও এটাতেই হয়ে যাবে।
রেখে কি করবো? হ্যাঁ হোক না, না যেমন
আস্তে আস্তে কিন্তু, একদম সাবধান। হ্যাঁ আস্তে আস্তে, গরম তেল বাবা, সে করো, করতে ক্ষতি নেই, কিন্তু সাবধানে কাজ করো।
একবার লেগে গেলে মানে গেল, একবার লেগে গেলে একদম।
I am safe.
ঠিক আছে। আর এটা এখন হবে পকোড়ি, পেঁয়াজের পকোড়ি। পেঁয়াজগুলো বের করেছো? বের করে দেবো।
পেঁয়াজ তো নেই তো, একটাই পেঁয়াজ ছিল।
আছে তো, ওই তো ওর জন্য কাফি ওটাতে।
We.
আমি তাহলে মুড়ি টুড়িগুলো সব এক জায়গায় করবো।
এই তো
শশাটা ইয়ে কেটে দেখলে তেতো তেতো নেই তো?
জানি না।
ওটা আগে কেটে একটু দেখে, মানে ওই ইটা কেটে নিতে হয়, তাহলে দেখ, নাহলে কি বলো তো তেতো লাগবে। আছে তেতো? তেতো নেই যদিও, আমি সব দেখো সরু সরু দেখেই নিয়ে এসেছি, ছোট ছোট সরু সরু দেখে নিয়ে এসেছি।
না
তো মুড়ি টুড়িগুলো সব একটা জায়গায় জোগাড় করি আগে।
না,
এই নাও মুড়ি, তারপর হচ্ছে শসা, আর এখানে আছে বেগনি। বাবা একটু একটু আলাদা রাখতে হবে, আগে এগুলো সব মুড়ি টুড়িগুলো সব দিয়ে নাও।
এটা তো বাবাইকে দিয়ে দিচ্ছি,
হ্যাঁ দিয়ে দাও। দেখ বাবাই কতগুলো নিবি দেখে নে।
বস বস।
কই দেখি, আর একটু দাও, একটুখানি দাও, একটু।
এটা তোমার,
আমার বেশি দাও না, আমিও বেশি খাবো না। ব্যাস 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 ব্যাস, আমার ব্যাস, এইটুখানি ঠিক আছে। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই, অনেক তো রাত হয়ে গেছে।
এটা আমাদের।
আর ভিডিওটাও আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো চলো দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো চললাম, সবাইকে টাটা, গুড নাইট।